আজ শনিবার দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে ভয়াবহ আগুন লেগেছে। আগুনের কারণে বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিকেল দুটার দিকে কার্গো টার্মিনালের গেট নম্বর আটের পাশে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পুরো টার্মিনাল এলাকায় এবং মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে যায় বিমানবন্দর চত্বর। ফায়ার সার্ভিসের প্রায় ছত্রিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনীর সদস্যরাও আগুন নিয়ন্ত্রণে অংশ নেয়। বিমানবন্দরে তখন শত শত যাত্রী আটকা পড়ে যায়। সব ফ্লাইট বন্ধ ঘোষণা করা হয়, কিছু ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়। ফায়ার সার্ভিস জানায়, এখন পর্যন্ত কোনো বড় প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে কয়েকজন কর্মী ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েছেন এবং তাঁদের হাসপাতালে পাঠানো হয়েছে। দীর্ঘ কয়েক ঘণ্টার চেষ্টার পর আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের সূত্রপাতের কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কার্গো টার্মিনালের কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আগুনের ঘটনায় বিমানবন্দরে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যাত্রীরা অপেক্ষা করছেন কখন আবার ফ্লাইট চালু হবে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর ধীরে ধীরে ফ্লাইট চালু করা হবে।